আমি দেখেছি অনেকেই না চিংড়ি মাছ সঠিকভাবে পরিষ্কার করার পদ্ধতি জানেন না। না জানার কারণে আমরা অনেক সময় ময়লা সহ চিংড়ি মাছ খেয়ে ফেলছি। তো জানা থাকলে তো আমাদের সেই ভুলটা আর হচ্ছে না। ফার্স্টেই মাথার দিকের এই খোসাটা আলগা করে নিব, সেই সঙ্গে চোখের পরবর্তী যে অংশটা সেটাও ফেলে দিব। এটা কিন্তু খাওয়ার যোগ্য না, শক্ত হয়। এই মাছগুলো খুব একটা বড় না, মাঝারি থেকে একটু ছোট বা মাঝারিও বলা যায়। বড় সাইজের চিংড়িগুলোর মাথার দিকে ডিম থাকে, তবে এই ঘাড়ের যে সাইডটা ওইটার দিকে কিন্তু ময়লা থাকে, এটা অবশ্যই ফেলে দিতে হবে। এইবারে আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্টে। আমরা অনেকেই জানি না যে চিংড়ি মাছের পিঠে যে একটা রগ থাকে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এরকম সাইজের মাছগুলোতে আপনি এই দিকটা একটু চিমটি দিয়ে টান দিলেই উঠিয়ে ফেলতে পারবেন। তবে মাছ যদি বেশি বড় হয় সেক্ষেত্রে নাইফ দিয়ে উপরের খোসাটা একটু চিড়ে তারপরে বের করতে হবে। এই রগের ভিতরে কিন্তু ময়লা থাকে, যেটা খাওয়া যায় না। আর এটা সহই যদি আপনি রান্না করেন তখন খাওয়ার সময় চোখে পড়লে খুবই অরুচি লাগে। এই লেজের দিকে শক্ত কাটার মতো একটা থাকে, এটাও কিন্তু ফেলে দিতে হয়। একটু বড় সাইজের মাছগুলোতে ফেলে দিতে হবে, খুব বেশি ছোট হলে ফেলে দেওয়ার দরকার নেই। আজকের এই টিপসগুলো উপকারী মনে হলে লাইক দিয়ে পাশেই থাকবেন। Thank you.